কুমিল্লা জিলা স্কুলে নতুন বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের হাতে তুলে দিলেন নতুন বই। এই বছর আনুষ্ঠানিকভাবে কোনো বই উৎসব না থাকলেও স্বল্প পরিসরে শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই। নতুন বছরের প্রথম দিনে নতুন বইয়ের ঘ্রাণে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সাইদুর রহমান, কুমিল্লা প্রতিনিধি পাঠানোর রিপোর্ট। এক জানুয়ারি বুধবার সকালে কুমিল্লা জেলা স্কুলের স্বল্প পরিসরে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন জেলা স্কুলের প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকবৃন্দরা। কুমিল্লা জেলা স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাফিজ বলেন, অষ্টম এবং দশম শ্রেণীর তিনটি করে বই পেয়েছেন বলে জানান। আমাদের প্রভাতী শাখায় একশো আশি জন, দিবা শাখায় একশো আশি জন, এই তিনটি করে বই সরবরাহ করা হয়েছে।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অষ্টম এবং দশম শ্রেণীর তিনটি করে বই পেয়েছি। আমাদের প্রভাতী শাখার প্রায় একশো আশি জন এবং দিবা শাখায় প্রায় একশো আশি জন শিক্ষার্থীকে এই তিনটি করে বই সরবরাহ করেছি। এবছর দশম শ্রেণীতে দেয়া হচ্ছে, যেহেতু গত বছর যারা নবম শ্রেণীতে ছিল তাদের সিলেবাসটা ছিল নতুন কারিকুলামের উপরে, এটা বাদ যাওয়ার কারণে এবার দশম শ্রেণীর বইটা এসেছে। মূলত দশম শ্রেণীতে কখনোই বই দেওয়া হয় না, নবম দশম দুইটা শিক্ষাবর্ষ মিলেই এসএসসি পরীক্ষা হয়। তো এবছর দশম শ্রেণীর শিক্ষার্থীরা বেশ আনন্দিত যে তারা নতুন বই পেয়েছে এবং এক বছরের সিলেবাসে হয়তো তাদের এসএসসি পরীক্ষাটি সম্পন্ন হবে। আর বইপত্র কম আসার ব্যাপারে যখন সিদ্ধান্ত হয় যে নতুন বই সংস্কার করা হবে, তখন পর্যাপ্ত সময় পাওয়া যায়নি। তারপরও সরকার তো চেষ্টা করছেন, যারা দায়িত্বে আছেন, যেমন এনসিটিবিতে বা এই বই প্রকাশের সাথে যারা সম্পর্কিত, তাদের সকলের ছুটিছাটা বন্ধ করে দিয়ে দ্রুততম সময় শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। এবং আমরা যতটুকু আভাস পেয়েছি পনেরোই জানুয়ারির মধ্যে সকল বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হবে। আমরাও সেভাবে এগিয়ে যাচ্ছি।
স্কুলগুলোতে যে দেখা যায় যারা বই পেয়েছে তারা খুশিতে আত্মহারা, কারণ এ বছরের শুরুর দিনে বই পাচ্ছে না সব শিক্ষার্থীরা। জেলা শিক্ষা কর্মকর্তার কার্যালয় জানায়, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি ও গণিত বই আসা শুরু হয়েছে। যা বই পাওয়া যাচ্ছে তা শিক্ষার্থীদের হাতে বিতরণ করা হয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে সকল বই তুলে দিতে পারবেন বলে আশা করেন তিনি। এছাড়াও জানুয়ারি মাস জুড়ে খেলাধুলা, উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। পাশাপাশি জুলাই বিপ্লবের ইতিহাস তুলে ধরা হবে শিক্ষার্থীদের মাঝে।